বাংলাদেশ থেকে নেপালে ট্রানজিট সুবিধা দিল ভারত। বাংলাদেশ থেকে নেপালে সার রপ্তানিতে ট্রানজিট সুবিধা দিয়েছে দেশটি। বিবিআইএন বা বাংলাদেশ ভুটান ভারত নেপাল সংযুক্তি সংযোগ এবং উপ আঞ্চলিক সহযোগিতার এক বিরাট অগ্রগতি হিসেবে বাংলাদেশের চাঁপাইনবাবগঞ্জ জেলার রহনপুর ও ভারতের সিঙ্গাবাদ রেলপথ দিয়ে বাংলাদেশ থেকে নেপালে সার রপ্তানিতে ট্রানজিট সুবিধা দিয়েছে দেশটি। সোমবার আটই ফেব্রুয়ারি ঢাকার ভারতীয় হাইকমিশন এক বিজ্ঞপ্তিতে এইসব তথ্য জানিয়েছে। এতে উল্লেখ করা হয়, উনিশশো ছিয়াত্তর সালে বাংলাদেশ ও নেপালের মধ্যে স্বাক্ষরিত একটি চুক্তির অধীনে বাংলাদেশ থেকে নেপালে পণ্য রপ্তানি করা হয় এবং অন্যান্য দেশ থেকে নেপালের আমদানি করা পণ্যগুলো ভারতীয় অঞ্চলের মধ্যে দিয়ে ট্রাফিক ইন ট্রানজিট হিসেবে পরিবহন করা হয়। নেপালের সঙ্গে রপ্তানি ও স্থল বাণিজ্যের জন্য ভারত বিশেষভাবে বাংলাদেশকে ট্রানজিট সুবিধা দিয়ে আসছে। রেলপথে ট্রাফিক ইন ট্রানজিট মূলত দুটি Bharat Bangladesh crossing point, Rohanpur Bangladesh, Singhabad ভারতের এবং বিরল বাংলাদেশ, রাধিকাপুর ভারতের রেলপথ হয়ে পরিবহন করা যায়। বাংলাদেশ থেকে প্রতি বছর একটি উল্লেখযোগ্য পরিমাণ আমদানি করা সার নেপালে পাঠানো হচ্ছে। চলতি বছরের তিন ফেব্রুয়ারি বাংলাদেশ রেলওয়ে নেপালে রপ্তানি করা সার বোঝাই প্রথম ট্রেনটি ভারতীয় রেলওয়ের কাছে হস্তান্তর করে। বর্তমানে রেলওয়ে ট্রানজিট ব্যবহার করে প্রায় সাতাশ হাজার মেট্রিক টন সার নেপালে রপ্তানি করা হবে। সূত্র জানায়, পরে নেপালে আরও পঁচিশ হাজার মেট্রিক টন সার রপ্তানির পরিকল্পনা রয়েছে। এই পদক্ষেপগুলো আঞ্চলিক সহযোগিতা জোরদার এবং সংশ্লিষ্ট দেশগুলোর অর্থনৈতিক উন্নয়নে অবদান রাখবে।